যার চোখে আজ নেব খুঁজে।
জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে প্রেমে জড়ান অভিনেত্রী tasnia farin। বছর দুয়েক আগে হঠাৎ করে ওঠা এই গুঞ্জন ছিল টক অব the town. কেউ কেউ তো বিষয়টি বিয়ে পর্যন্ত গড়িয়ে নিয়ে যান। তাহসানের সঙ্গে সংসারও শুরু করে দেন ফারিণ, এমনও শোনা যায়। এই গুঞ্জনের সময় এক অবসানও ঘটে, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েন। মূলত একটি নাটকে একসঙ্গে কাজের সূত্রে একটি মহল এমন খবর ছড়িয়ে দেয়। যদিও অনেকগুলো দিন কেটে যাওয়ার পর বিষয়টি ফের আলোচনায়। যদিও এক সাক্ষাৎকার থেকেই এই প্রশ্নের সূত্র আলোচনা। ছোট পর্দায় গণ্ডি পেরিয়ে এখন সিনেমার নায়িকা ফারিণ। দেশের পাশাপাশি ওপার বাংলায় চলচ্চিত্র জগতেও বেশ পরিচিত মুখ এই অভিনেত্রী। দিন কয়েক আগে কলকাতা সফরে গিয়ে ঘুরঘুর করে এসেছেন টালিগঞ্জের অন্দরে। সেখানে পরিচালক অনিরুদ্ধ রায়চৌধুরী, কোয়েল দেবের সঙ্গেও দেখা হয় তার। সাম্প্রতিক সময়ে কলকাতা সফরটি ভালোই ছিল ফারিণের। এমন সময়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইনের মুখোমুখি হয়েছিলেন অভিনেত্রী। এক দীর্ঘ সাক্ষাৎকারে টালিগঞ্জ সফর, বড় পর্দায় অভিষেক, নিজেকে নিয়ে তৈরি নানা জল্পনা কল্পনা নিয়েও বিস্তর কথা বলেন অভিনেত্রী। এই সময় হয়ে উঠে তার বিয়ে ও ব্যক্তিগত জীবন নিয়ে আলাপ। তাহসানের সঙ্গে অভিনেত্রীর প্রেমের গুঞ্জন নিয়েও হয় কথাবার্তা। সংসার জীবনের সঙ্গে অভিনয় জীবন দুটোর সঙ্গেই তাল মেলাচ্ছেন tasnia farin। অভিনেত্রীর কথায়, আপনারা হয়তো আগামী দিনে আমার উদাহরণ দেবেন, বলবেন অল্প বয়সে বিয়ে করেও অভিনয় করে গেছি। বিয়ের সঙ্গে অভিনয়ের কোনো বিরোধ নেই। একজন নায়িকা কত বছর বয়সে বিয়ে করবেন সেটাই বা নির্দিষ্ট করে দেওয়া হবে কেন? আমার সঠিক সময় কোনটা সেটা আমি ঠিক করব। আমি তো দেখছি বিয়ের পর আমার কাজ বেড়েছে। এরপরই তাহসানের সঙ্গে প্রেমের সেই পুরনো গুঞ্জন নিয়ে কথা উঠল সেই সাক্ষাৎকারে। জবাবে ফারিণ বলেন, বিষয়টি পুরোটাই ভুলভাল। আমি অনেকদিন প্রেমের কথা প্রকাশ্যে আনিনি, এ কারণে লোকে কিছু না জেনে হঠাৎ করে তাহসানের নাম জড়িয়ে দেয়। তারপরই প্রেমিককে বর্তমান স্বামী প্রকাশ্যে আনি সবার ভুল ভাঙে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালে আগস্টে শেখ রেজওয়ানকে বিয়ে করেন tasnia farin। সাড়ে আট বছর সম্পর্কের পর সেই মাসের এগারো তারিখে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। Taslim Akter Shimu, S B S Bangla.